অথবা বিনা কারণে আল্লাহ নিয়ে নিয়েছেন বান্দার থেকে, সেটা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলি করেছেন, আজকে জুমার খুতবে আমাদের খতিব একটা কথা খুব গুরুত্ব বলেছিলেন, যদি আল্লাহ আমাদের গায়েব জানিয়ে দিতেন, বিপদ আপদের ক্ষেত্রে জানিয়ে দিতেন, তো আমরাও বলতাম যে আল্লাহ তুমি যে বিপদ আপদ দিচ্ছ এটাই ঠিক করেছে। কারণ অনেক সময় বিপদ আপদে আমাদের কি আছে, কষ্টতে কল্যাণ আছে। পরে বোঝা যায় যদি জানতাম রহস্যটা। ধরেন আপনার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল, ভিসা ক্যান্সেল হয়ে গেল, বালা মুসিবত না মুসিবত নাই? মুসিবত না? আচ্ছা, আপনি এরকম ঘটনা ঘটেছে কিন্তু ইন্ডিয়া থেকে যে সৌদি আরবে যে ফ্লাইটটা দাহরানের নাম ছিল, আজকে থেকে 25-30 বছর আগের ঘটনা, একটা ফ্লাইট ধ্বংস হয়েছিল, জানেন কিনা সৌদি এয়ারলাইন্সের? জি। তাতে একজন ইন্ডিয়ান লোকের টিকিট ছিল, সে আর কি সিট ছিল, আর সে আসতে লেট হয়ে যায়, আধা ঘন্টা 35 মিনিট আগে ডোর ক্লোজ করে যায়। সে এত কান্নাকাটি করলো, তাকে ঢুকতে দিল না, আসতে পারলো না, খুব কান্নাকাটি করলো, ফিরে চলে গেল। মাত্র 10 মিনিট পরে গোটা ফ্লাইটটা ধ্বংস হয়ে গেল। বলুন, এই যে রহস্যটা পরে আপনি জানতে পারলেন, তখন কি বলবেন যে আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে বিপদ হয়েছে, না ক্যান্সেল হওয়াটা আমার জন্য নিয়ামত হয়েছে? এবার বুঝতে পারলেন? আমাদের যাদেরকে আল্লাহ বেশি ধন সম্পদ দেননি, এটা আমাদের জন্য নিয়ামত। নাহলে অধিকাংশ বেশি ধন সম্পদ ওয়ালার সব পাপিষ্ঠ, এরা মদমুক্ত না, এরা জেনামুক্ত না, এরা নোংরামি মুক্ত না, এদের জীবনের কালো ইতিহাস রয়েছে। কথা বুঝতে পেরেছেন? এদের হিসাব দেওয়া বড় মুশকিল হয়ে যাবে। ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম, হাজারে একটা পাবেন না হয়তো আপনি। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মাসে যা আসে তা খেয়ে দিয়ে শেষ করি, আলহামদুলিল্লাহ, শুকুর করছি, সবর করছি, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। গুনহার ওই ইয়ে নেই, মানে মানে শয়তান সুযোগ অত পায় না। বেশি পয়সা থাকলে শয়তান বেশি সুযোগ পেত। আমাদেরকে যে দেননি এতে কল্যাণ আছে। তারপরে 5 নম্বর চিকিৎসা হচ্ছে এতেরাফুল আবদে আন্নাহু হুয়া জালেম, বান্দার স্বীকারোক্তি, অঙ্গীকার করা যে আমি জালেম, আল্লাহ তুমি জালেম না, এমনি কোন তুমি না জালেম, ইউনূস বলছেন আমি জুলুম করেছি। এটা ওষুধ। যখন একটা বিপদ আপদ আসলো, তখন যদি এই দোয়া পড়েন, ইউনূস আলাইহিস সালামের দোয়া বিপদ আপদে পড়তে বলা হয়েছে না নাই? আপনি আল্লাহর উপর দোষ চাপাচ্ছেন না, আপনি নিজের উপর দোষ চাপাচ্ছেন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি যে বিপদে পড়েছি আমি জালেম, নিশ্চয়ই আমার পাপ আছে, গুনাহ আছে, কোনোখানে আল্লাহ তুমি ধরেছো, আমি জালেম, আল্লাহ তুমি মাফ করো। সুবহানাল্লাহ, রহস্য। দোষারোপ না করে নিজের উপর দোষারোপ করা, হ্যাঁ আমি দোষী, একথা স্বীকার করা। আল্লাহ জানছেন আপনার অন্তর কথা, অন্তর থেকে কথাটি বলছেন। সুতরাং আপনি টের পান আর না পান যে আমি কোনখানে জুলুমটা করলাম, কোনখানে গুনাহটা করলাম, কিন্তু আল্লাহ তো বলছেন যে বান্দা স্বীকার করছে, ও বুঝতেও পারে না যে কোনখানে ভুল করেছে, হ্যাঁ তারপরও স্বীকার করছে যে ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আল্লাহ রহম হবে না? আল্লাহ মাফ করবেন না? আল্লাহ বালা মুসিবত দূর করবেন না? দুশ্চিন্তা মুক্ত করবেন না? অবশ্যই।
6 নম্বর চিকিৎসা হচ্ছে আত্তাওয়াসসুল বিহাব্বিল আশিয়া ইলাল্লাহ, আল্লাহর কাছে যেসব প্রিয় বস্তু সেগুলিকে ওসিলা বানানো, নেক আমলকে ওসিলা বানানো, হ্যাঁ, আল্লাহর নাম গুণাবলীকে ওসিলা বানানো। জায়েজ ওসিলা কয়টি? শরীয়ত সম্মত ওসিলা হচ্ছে তিনটি। একটি হচ্ছে হ্যাঁ আল্লাহর নাম আর গুণাবলী, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বে রহমাতিকা, রহমতকে ওসিলা বানানো, হাইয়ুল কাইয়্যুম নামকে ওসিলা বানানো, ইয়া আল্লাহ ইয়া রহমান, হ্যাঁ এইভাবে ওসিলা নাম গুণাবলী। আর নেক আমল, ঈমান এবং নেক আমল, রব্বানা ইন্নানা আমান্না, আল্লাহ আমরা ঈমান নিয়ে এসেছি, কাফেররা তো ঈমান নিয়ে আসছি, ঈমান নিয়ে এসেছি, হ্যাঁ ফাগফির লানা যুনুবানা, আমাদের গুনাহ মাফ করে দাও, আমরা তো মুমিন মুসলিম, আল্লাহ মানছি, কাফেরদের মতো নয় যে অস্বীকার করছি, ভুল তো হইতেই পারে, আল্লাহ তুমি মাফ করো। হ্যাঁ, নেক আমলকে ওসিলা বানানো, জি মেলা দলিলে রয়েছে, কোরআনেও রয়েছে এবং হাদিসের ঘটনা হয়েছে তিনজন লোকের, হ্যাঁ পাহাড়ে গুহাতে ফেঁসে গেছিল, তারপরে সবাই নিজের নিজের নেক আমলকে ওসিলা বানাইল। ওয়াহু আসমা ওয়া সিফাত, আল্লাহর নাম গুণাবলী। ওয়ামিন আজমাইহা, আর সবচেয়ে ব্যাপক অর্থপূর্ণ লে মানিল আসমা ওয়া সিফাত, যতগুলি আল্লাহর নাম গুণাবলী রয়েছে সেগুলির মধ্যে ব্যাপক অর্থপূর্ণ হচ্ছে আল হাই আল কাইয়ুম। আল হাই চিরঞ্জীব, চিরঞ্জীব, চিরঞ্জীব যদি আল্লাহ না হন তাহলে তিনি রব কি করে? ধরেন আমার বাবা আমার প্রতিপালন করেছে, হ্যাঁ করেছে, কিন্তু কতদিন করেছে? যতদিন আমি স্বাবলম্বী হইনি, তাই না? তারপরে আমি সংসার দেওয়া শুরু করেছি, ঠিক কি না? আচ্ছা, তারপরে অনেকের বাবা নাবালক অবস্থায় ছেলে আছে মেয়ে আছে, চলে গেল দুনিয়ায়, তাহলে বাবা তো প্রতিপালন করলো, হ্যাঁ প্রতিপালনের অর্থ তো পাওয়া যাচ্ছে যে 5 বছর 10 বছর বাপ দেখাশোনা করেছে, মা দেখাশোনা, তারপরে বাবা হারা মা হারা, বুঝলেন না? কিন্তু রব যেহেতু চিরঞ্জীব, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিপালন শুধু দুনিয়ার 60 বছরের এই 60 বছরের জীবন নয়, হ্যাঁ বরং মাতৃগর্ভে, তার আগে আলামে আরওয়াতে রুহের জগতে, হ্যাঁ সুবহানাল্লাহ, আর তারপরে মরণের পরে জান্নাত যাওয়া পর্যন্ত, আর জান্নাতের সমস্ত নিয়ামত সব তো আল্লাহর, সব তো আল্লাহর।